দ্রুততম সময়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং গণতান্ত্রিক নির্বাচন দেখতে চায় যুক্তরাষ্ট্র ও ভারত উভয় দেশ। ভারতীয় সংবাদ মাধ্যম WION কে দেয়া এক সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন দেশটিতে নিযুক্ত বিদায়ী মার্কিন রাষ্ট্রদূত এরিক গারসেটি। আরও বলেন, শুধু বাংলাদেশ নয়, যে কোনো দেশেই ধর্মীয় সংখ্যালঘুরা নিপীড়নের শিকার হওয়া উচিত নয়।
We want to see a peaceful, democratic South Asia. And we share those principles.
যুক্তরাষ্ট্র ও Bharat দুই দেশই যত দ্রুত সম্ভব বাংলাদেশে গণতন্ত্র ও গণতান্ত্রিক নির্বাচন দেখতে চায় এবং তা বাংলাদেশকে তার নতুন অধ্যায় শুরু করতে সহায়তা করতে পারে।
We're coordinating on that together. We've spoken out clearly that whether it's Bangladesh or any country, religious minorities should not be persecuted. And I think we have an opportunity. Both of us want to see democracy and democratic elections established in Bangladesh as soon as possible, and that can help Bangladesh open its next.
Bangladesh বা যে কোনো দেশেই হোক না কেন, ধর্মীয় সংখ্যালঘুদের নিপীড়নের শিকার হওয়া উচিত নয়।